এই যে এখানে আরও অনেকগুলো বানিয়েছি, একটু ভেঙে দেখাচ্ছি। দেখছেন রসে টইটম্বর, কি জুসি, অনেক মজা হয়েছে। আমি কারা কারা এইভাবে নাড়ু বানান কমেন্ট। আসসালামু আলাইকুম। নারিকেল, তিন আইটেমের বাদাম, এখানে কাজু, পেস্তা, কাঠবাদাম, খেজুরের গুড়, টোস্ট বিস্কিট, মুড়ি। তো এইটা আর এটা আমি এখন এই তিনটাকে আমি এখন ব্লেন্ড করে নিব, তারপর দেখাচ্ছি। দেখে বুঝে ফেলেছেন আমি কি তৈরি করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আমি আগে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। মুড়ির ফাঁকি একদম সুন্দর করে এটা ব্লেন্ড করে নিয়েছি। এখানে বিস্কিট, এটাও আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে হচ্ছে তিন আইটেমের বাদাম, এটাও সুন্দর করে, এটা আমার ডিপ ফ্রিজে ছিল, এটাও আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে তো গুড় আছে। এখন আমি প্রসেসিংয়ে যাব। আমি বানাচ্ছি আজকে নাড়ু। তো নাড়ুটা আমি একটু স্পেশাল করে বানাবো, কারণ হচ্ছে দেখা যায় নর্মালি আমার দাদি নানিরা যেভাবে বানাইতো, তারা নারকেল আর চাউলের যে এটা থাকে, চাউল ভেজে বা মুড়ি এভাবে করতো। তো একটু স্বাদ করে খেতে গেলে আর কি বাদামটা একটু টেস্ট হইতে গেলে এই বিস্কিটের গুঁড়াটা একটু আর কি আমি দিব। এই তো দেখতে থাকুন আমি কিভাবে কি করছি। চুলাটা অন করে দিলাম। তো আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি নারকেলটা। এখন দিয়ে দিচ্ছি মুড়ির যে ফাঁকিগুলো সেগুলো একটু মেখে নিই। তারপর দিয়ে দিচ্ছি বিস্কিটের সে ফাঁকিগুলো।
এখন দিয়ে দিচ্ছি সেই সুন্দর মতন হয়ে গেছে। এই যে দেখুন উল্টে একদম সুন্দর, এই যে সব রস টেনে গেছে, এটা হয়ে গেছে শেষ। কালারটা কত সুন্দর, কি যে সুন্দর গ্রান, মাশাআল্লাহ কি যে সুন্দর গ্রান আসতেছে। আমিও কিন্তু এই ফার্স্ট নাড়ু বানাচ্ছি, আমি আর জীবনেও কোনোদিন বানাই নাই, তো দেখবো কেমন হয়। তো আমার শুকানোর অতটুকু শুকিয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এই তো আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। দেখুন এই যে এরকম এখনই সুন্দর হবে, এটা একটু ঠান্ডা করে নিতে হবে। তো এখানে আমি মুড়ির যেইটা ফাঁকিটা আছে এটাকে এটার মধ্যে একটু বিছিয়ে নিচ্ছি, আর এটার মধ্যে আমি রাখবো সেটার মধ্যে একটু বিছিয়ে নিচ্ছি। তখন দেখতে থাকুন। নাড়ু বানানো কমপ্লিট। এই যে এখানে আরও অনেকগুলো বানিয়েছি, আরও কিছু সবাইকে দিয়ে তারপরে এই কয়টা আমার জন্য রেখেছি। তো নাড়ুটা কত সুন্দর হয়েছে দেখুন মাশাআল্লাহ। ভিতরে আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখছেন রসে টইটম্বর, কি জুসি, অনেক মজা হয়েছে। আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, আবার যেদিন নাড়ু বানাবো সেই দিন সেইটা দিব আর রেসিপি শেয়ার করবো, তাহলে আরও শাহি একটা ভাব আসতো। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম জুসি হয়ে গেছে। তখন আমি এগুলো রেখে দিব। কারা কারা এভাবে নাড়ু বানান কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর এরকম আগামীতে এরকম সুন্দর রেসিপি নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।